Hyderabad versus north east match আজকের দুই দুই রেজাল্টে সমাপ্ত হয়েছে। আজকের Hyderabad একটা অসাধারণ কামব্যাক করেছে। দু গোলে পিছিয়ে থেকে Hyderabad নর্থ ইস্টের সঙ্গে দুই দুই রেজাল্ট ফলাফলে শেষ করেছে ম্যাচটা। Hyderabad এর হয়ে আজকের যারা বিশেষ উল্লেখযোগ্য ফুটবলার হিসেবে চিহ্নিত হয়েছে তাদের মধ্যে সবার আগে নাম নিতে হবে মাক্কান চোটের নাম। মাক্কান ছোটে এতদিন অবধি ভালো football উপহার দিচ্ছিল, কিন্তু গোল করতে পারছিল না। আজকের মাক্কান ছোটে অসাধারণ একটা গোল করেছে, যেটা অবিশ্বাস্য বলা চলে। ওইখান থেকে বলটা সেকেন্ড পোস্টে হেড করা, টপ অফ the box থেকে সেকেন্ড পোস্টে হেড করে বলটাকে নেটে করা, এটা একটা ছোটোখাটো ব্যাপার নয়। ভালো প্লেয়ার হলে তবেই এইরকম ধরনের হেড দেখা যেতে পারে। এছাড়া জোয়াও ভিক্টর জোয়াও ভিক্টর যে গোলটা করেছে অসাধারণ গোল। যেই বলটা জোয়াও ভিক্টরকে বাড়ানো হয়েছিল সেখানে জোয়াও ভিক্টর একটা ড্রিবল করে এবং গোল মুখটা ওপেন হয়ে যায় এবং আস্তে করে বলটা ফিনিশ করে দেয়। ইরশাদের কিছুই করার ছিল না। এছাড়া নর্থ ইস্টের হয়ে সবচেয়ে উল্লেখযোগ্য ফুটবলার হিসেবে যাকে আমি বলতে পারি তার নামটা হচ্ছে পার্থিব সুন্দর গগৈ। পার্থিব সুন্দর গগৈ আজকের ম্যাচটা অসাধারণ football উপহার দিয়েছে। একটা আউটসাইড the box থেকে যে গোলটা করলো এক কথায় অসাধারণ। আর একটা হেড মিস হয়েছিল, যদিও পরে দেখা গেল ওটা অফসাইড ছিল, তবুও ওই একটা চান্স ক্রিয়েট হয়েছিল যেটা বলটা বক্সে ফিনিশ করতে পারলো না। বাদবাকি ফার্স্ট গোলটা পার্থিব সুন্দর গগৈয়ের অসাধারণ ছিল। এক কথায় আউটসাইড the box যেভাবে একটা ইন্ডিয়ান প্লেয়ার, একটা বাচ্চা ছেলে যেভাবে গোলটা করলো দেখার মতো, হ্যাঁ, পুরো বিদেশি স্ট্রাইকারদের মতো। এছাড়া আজকের সাজির একটা মিস্টেক থেকে north east একখানা গোল পেয়ে যায়, যেটা Hyderabad এর ডিফেন্সের একটা বিশেষ ফল্ট হিসেবে দেখা গেছে এবং বলটা হেড করে নর্থ ইস্টের প্লেয়ার এবং সাজির বলটা পায়ে লেগে ঢুকে যায় এবং এইটাই হচ্ছে, না হলে হয়তো এই ম্যাচটায় Hyderabad ই এই ম্যাচটা জিততে পারতো টু ওয়ানে, কিন্তু এই একটা Hyderabad এর মিস্টেক, সাজির এই একটা বিগ মিস্টেকের জন্য আজকের ম্যাচটা Hyderabad টু ওয়ানে জেতার জায়গায় টু টুতে ড্র হলো। Hyderabad এর যে কোচ, Hyderabad এর এই ম্যাচে কোচ অসাধারণ প্রত্যেক ম্যাচে খেলাচ্ছে, ঠিক সেভাবে এই ম্যাচটাও খেলিয়েছে। Hyderabad আজকের ম্যাচে তেরোখানা শট নিয়েছে এবং দুটো শট অন টার্গেট রেখেছিল এবং north east আজকের ম্যাচে উল্লেখযোগ্যভাবে একই তেরোটা শট নিয়েছিল, চারখানা শট অন টার্গেট রেখেছিল। কাট্টিমানি অসাধারণ দুটো সেভ করেছে এবং দুখানা গোল হয়েছে, কিন্তু এটা কোনো কথাই নয়। কিন্তু আসল কথা হচ্ছে যে Hyderabad প্রত্যেক ম্যাচে শট নিচ্ছে বারবার এবং গোল মুখটাকে ওপেন করতে পারছে, কিন্তু যেহেতু বিদেশি স্ট্রাইকার না থাকায় ওদের গোল করতে প্রবলেম হচ্ছে বা অন্য কোনো দক্ষ স্ট্রাইকার না থাকার জন্য গোল মুখ খুলেও গোল করতে পারছিল না। কিন্তু আজকের দু দুটো গোল করেছে, একটা জোয়াও ভিক্টর, এক মাখান ছোটে, অসাধারণ দুটো গোল হয়েছে এবং এই ম্যাচ থেকে একদম যোগ্য দল হিসাবে এক পয়েন্ট নিয়ে এসেছে এবং তিন পয়েন্টও পেতে পারত Hyderabad, সেটা হয়নি। এটা Hyderabad এর জন্য একটা ব্যাড লাক বলা যায়, না হলে তিন পয়েন্ট পেতেই পারত Hyderabad. এই সিজনের ফার্স্ট জয়টা Hyderabad এর এসেই যেতে পারত। যাক, এই টিমটা আজকের দিনে দাঁড়িয়ে যে Hyderabad যেভাবে লড়াইটা দিচ্ছে এবং অন্যান্য টিমের সাথে যেভাবে চোখে চোখ রেখে লড়ছে, আগামী দিনের অন্যান্য টিমগুলোর এই Hyderabad এর কাছ থেকে একটা শিক্ষণীয় বিষয় নেওয়া উচিত যে কখনোই খেলার মাঝখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া যাবে না এবং নিজের মনোবলকে কখনো ডাউন করা উচিত নয়। খেলা এগারো জন ভার্সেস এগারো জনে হয়, এখানে কেউ বড় নয় কেউ ছোট নয়। আমাকে ভেবে নিতে হবে আমি খেলতে নেমেছি মানে আমি জিততে নেমেছি। এই মেন্টালিটিটা Hyderabad এর মধ্যে দেখা যাচ্ছে। তাই জন্য এদের পাসিং পজিশান দেখবেন অন্যান্য টিমের থেকে অনেক বেশি থাকছে, চারশোটা তিনশোটা করে পাস খেলছে প্রত্যেক ম্যাচে। এই ম্যাচে যেমন পঞ্চান্ন পার্সেন্ট বল পজিশান রেখেছে, অন্যদিকে north east পঁয়তাল্লিশ পার্সেন্ট বল পজিশান রেখেছে। দুখানা ইয়েলো কার্ড Hyderabad খেয়েছে, একখানা ইয়েলো কার্ড north east খেয়েছে। এক কথায় বলতে গেলে এই ম্যাচটা Hyderabad এর যে কোচ এবং যে টিম ম্যানেজমেন্ট এদেরকে একটু বুস্ট করলো যে আমরা পরের ম্যাচগুলো আরও ভালোভাবে খেলবো এবং আমরা এই সিজনে একটা জয় বের করে আনবই। এটা Hyderabad কে একটা টনিক হিসেবে কাজ করবে Hyderabad এর টিম ম্যানেজমেন্টের কাছে, কেননা এরা যেভাবে লড়াই দিচ্ছে এবং যেভাবে খেলছে, এই রকম একটা ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে শুধু জোয়াও ভিক্টর একখানা এক্সপিরিয়েন্স বিদেশি প্লেয়ার, বাদবাকি কাট্টিমানি আছে যে সিনিয়র গোলকিপার, বাদবাকি এই টিমের বয়সটা একদমই কম, একদমই কুড়ি বাইশ এরকম বয়সের ছেলেরা খেলছে। সেই টিমটা যেভাবে খেলছে সেই টিমটাকে দেখে অন্যান্য টিম কিন্তু আস্তে আস্তে ইন্সপায়ার হবে যে আমরাও এরকম খেলতে পারি এবং আগামী দিনে এই Hyderabad টিমটা কি হবে সেটা কেউ জানে না, কিন্তু এই যে ছেলেগুলো খেলছে, এই ছেলেগুলোর যে ভবিষ্যৎ উজ্জ্বল আছে সেটাই কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। এবং আমার মনে হয় এই ছেলেগুলো, এই যদি Hyderabad এ যদি এই ছেলেগুলোকে গ্রুমিং করতে পারে এবং আরও দু একটা প্লেয়ার ভালো এনে যদি খেলাতে পারে, এই টিমটাই কিন্তু খুব একটা খারাপ টিম হবে না। দেখা যাক Hyderabad টিম ম্যানেজমেন্ট কী করে। এই ছিল আজকের ভিডিও, এবং আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।